শালিক বুলবুলিরা লাড্ডু খাচ্ছে এখন, ঠাকুরের লাড্ডু দেওয়া হয়েছে, শালিকের দল লাড্ডু খাচ্ছে। এখানে বুলবুলি ঘরের কাছে চলে এসছে, দোয়েল মারামারি করছে, এটা মারামারি করছে শালিকগুলো। সে বলে না, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, এখান থেকে আমি ঝগড়া করছে এটা পাঁচিলের উপর। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে একটা নতুন ভিডিও আপনার সঙ্গে আপলোড করব। ভিডিওটা হচ্ছে, আমি রোজ পাখিদের সকালবেলা খেতে দিই চানাচুর, এবং পাখিরা দরজা খোলার আওয়াজ শুনেই কাজ বাড়ির দরজার সামনে চলে আসছে, সেটা দেখাবো। এবং এই পাখিদের মধ্যে সাঁতারি, শালিকের দল, তারপর কাক, কাকঠোকরা আর বিভিন্ন রকম পাখি আসে। তা কেচির মিচির কেচির মিচির করে এই চানাচুর খায়, না দিলে হতাশ হয়ে বসে থাকে। ভিডিওটা আপনি করবো, ভালো লাগবে তাহলে লাইক করবেন, শেয়ার সাবস্ক্রাইব করবেন। বৃষ্টি পড়ছে, এবং গাছে এই দরজার আওয়াজ, জানলা আওয়াজ হচ্ছে, দরজা দেখুন ছাতারের দল চলে এসছে, ছাতারেরা চলে এসছে এখানে। বৃষ্টিতে বৃষ্টিতে খেতে চলে এসছে, চলে আসছে একে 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 গেটের কাছে চলে এসছে। ওরা চানাচুর খাবেই। এই ছাতারের দল লোকের দল চলে এসে চানাচুর খাচ্ছে। পেটের জ্বালা বড় জ্বালা। ঘুঘু চলে এসছে, ওই দেখুন একে একে সব চলে আসছে। প্রতিদিন এরা আমার থেকে চানাচুর খায়। এই বুলবুলি এসছে, বৃষ্টিতেও এরা বিরাম নেই। এবং বুলবুলির দিকে চলে এসছে। বুলবুলি চানাচুর উড়ে গেল, ঘরে চলে যায়, বাড়িতে চলে যায়, গিয়ে বাচ্চায় খাইয়ে আবার চলে আসে। ওই বুলবুলি খাচ্ছে, আবার চলে গেল বাচ্চাকে খাওয়াতে। এই বুলবুলি চলে এসছে। এই গাছ, টগর গাছ, এখানে এখানে আম গাছ ঝুলছে। বুলবুলি শালিকের জন্য খেতে পাচ্ছে না, ওই একটা করে দেবে, ওই নিয়ে তাড়িয়ে দিলে শালিকটা বুলবুলিকে। কাক ওপর থেকে ডাকছে, বেশি আসতে পারছে না।
এবার শালিক বুলবুলিরা লাড্ডু খাচ্ছে এখন। ঠাকুরের লাড্ডু দেওয়া হয়েছে, শালিকের দল লাড্ডু খাচ্ছে। এখানে বুলবুলি ঘরের কাছে চলে এসছে, দোয়েল মারামারি করছে, এটা মারামারি করছে শালিকগুলো। সে বলে না, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, এখান থেকে এখানে ঝগড়া করছে এরা পাঁচিলের উপরে। বাসায় আগিয়ে দিতে চলে গেল। এরকম নতুন নতুন ছোটো ছোটো ভিডিও আপনার সাথে তুলে ধরবো। ভালো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ। আবার গিয়ে বাসায় বাচ্চাকে খাইয়ে আবার চলে আসছে। মাতৃস্নেহ বড় স্নেহ। দেখুন বুলবুলিটা এ নেবে, মা নিল নিল। এখানে আম গাছ আছে, ও কোথায় বাসা করেছে কোন গাছে, এ নিয়ে মুখে করে নিয়ে চলে যাবে। আর এই রেখে আবার আসবে। পাখিটা বাসা বেঁধে আছে এখানে, পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন। চলে এসছে, দেখেছেন? বাচ্চাকে খাইয়ে আবার চলে এসছে, দেখেছেন? ও যাচ্ছে, মুখে করে নিচ্ছে, খাবার খাচ্ছে, চানাচুর নিচ্ছে, চানাচুর নিয়ে ও চলে যাবে আবার সেই। এই দেখুন, আবার বাচ্চাকে খাইয়ে চলে যাবে। ওই মুখে করে চানাচুর নিয়ে নিল, এইগুলো চলে গেল। আবার দেখাচ্ছে আসলে। রোদ, ঝড়, জল, বৃষ্টি মাথায় নিয়ে এরা কীভাবে গাছের পাতার আড়ালে বা কোটরে বাসা করে আছে। ভগবান এদের যেমন সৃষ্টি করেছে, রক্ষা করছে। প্রত্যেকটা জীবকে যেন আমরা ধ্বংস না করি, ভালোবাসি। পরিবেশে আমাদের একটা অপরূপ সৃষ্টি, পরিবেশকে সুরক্ষা আমাদের দায়িত্ব। টগর গাছে প্রচুর ফুল ফুটে আছে, আর আসেনি এখনো। সে আবার বুলবুলিটা আসছে, কাক এসে তাড়িয়ে দিচ্ছে। এখন কাক এসে বৃষ্টি কমে গেছে, কাক এরাও চলে এসছে। কাক ওই একটা নতুন ধরনের পাখি এসেছে, সব খেতে আসে। এরা রোজ ভোরবেলা আমার কাছে খেতে আসে। এই লম্বা লেজওয়ালা পাখি, এটা কি পাখি নাম জানি না, আপনারা জানলে জানাবেন। এই যে কাক, ওই পাখিটা খেতে এসে, লম্বা পাখিটা। এরা জোড়ায় আসে, যে এক আসে বুলবুলি আবার মুখে করে চানাচুর নিয়ে মায়ের কাছে বাচ্চাকে খেতে দিতে যাবে। এতে মাতৃস্নেহ বড় স্নেহ।
মা হওয়া নয় মুখের কথা, সে মানুষেরই হোক, যে কোনো জন্তুরই হোক, পাখির হোক, পতঙ্গের হোক। ওই দেখুন মুখে করে চানাচুর নিচ্ছে, চানাচুর মুখে করে নিয়ে নিল, ওই দেখুন নিয়ে উড়ে চলে গেল। অনেককে যেমন সৃষ্টি করেছে, আহারের ব্যবস্থা করেছে, এবং এরা পাতার আড়ালে বা গাছের কোটরে থেকে কীভাবে ঝড় জল বৃষ্টি মাথায় করে এরা বেঁচে আছে এবং বংশবৃদ্ধি করছে। আমরা এই পরিবেশকে যেন ধ্বংস না করি, পাখিকে যেন শিকার না করি। সবার কাছে আবেদন, আমরা পাখি কিছু খেতে না দিতে বরং ভালোবাসুন একটু। দেখবেন পাখির এই কলতান ভোরের বেলা খুব সুন্দর লাগে। শেয়ার, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আপনারাও ভালো থাকবেন।